এক পা মাটিতে পড়ে না, লাঠিই তার ভরসা। আট বছর ধরে মাথার উপর প্লাস্টিকের ছেঁড়া ত্রিপল, একটা নষ্ট হলে আর একটা কোনো মতে জোগাড় করে ঝুপড়ির মাথায় গুঁজে বাসা বাঁচাতে হয়। রোদ, বৃষ্টি, শীত থেকে রক্ষা পেতে এমনভাবেই দীর্ঘ আট বছর লড়াই চালাচ্ছেন গলসির খেতুরা গ্রামের প্রতিবন্ধী বাসিন্দা লালু বাগদি। তবে ঝড় উঠলে বাড়ি ছেড়ে আশ্রয় নিতে হয় অন্যত্র। দীর্ঘদিনের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার কথা বলতে গিয়ে কান্নায় ভাঙলেন লালু।
কোনো মানুষ আসে নাই, কোনো পার্টির লোক আসে নাই, কেউ বলে নাই যখনকে যায় ওখানকে যায়, এটা হবে ওইটা হবে, কেউ বলে নাই।
আজ ভোট ভোট দিলে বেশ না ভোট
তো স্যার আমার যদি বাড়িটা হয়ে যায় ঠাকুর করে, সমাজকে বলছে আমি ঠাকুর বলে তাদের মানবো, তোরা যা বলবে তাই শুনবো।
কত কতদিন হয় নাই ঘরটা?
বাড়িটা হয় নাই মোটামুটি আট বছর হয়ে গেল, আর কোনো পার্টির লোক লক্ষ্য দেয় নাই, গ্রাম থেকে কেউ কোনো কথাই বলে নাই।
আপনি
এই ঝড় এলে পালিয়ে যেতে হবে, নাহলে এই একবারে এই তিরপল আছে উড়িয়ে দেয়, কতবার বাঁধবো, বেঁধে বেঁধে আলামারা, বিরাট জল পড়ে, গোটা বাড়ি একবারে জল হয়ে যায়।
জল পড়ে নাকি? জল পড়ে?
আট বছর আগে ঘর তৈরির জন্য সরকারের তরফে কিছু টাকা পেয়েছিলেন লালুর মা আরতি বাগদি। তা দিয়ে বাড়ির খানিক কাজ হয়েছিল, তবে টাকার অভাবে বন্ধ হয়ে যায় সেই কাজ। তখন থেকেই নির্মীয়মান বাড়ির পাশে বাঁশ অ্যাসবেস্টারের সাথে ত্রিপল টাঙিয়ে দিন কাটছে পরিবারটির। বাড়িতে ছোট ভাই ভুলু বাগদি মানসিক ভারসাম্যহীন। মা ও ছোট ভাইয়ের একমাত্র ভরসা লালুই।
ঘর পেতে পেতে যাও, আমার নামে ঘরটা এলো দিয়ে আদুরা করে দিলে। ওই যে বললাম না যে একবার আঠারো হাজার আর একবার ওই যে চল্লিশ হাজার দিয়ে যে আদুরে হয়ে গেছে।
কত বছর পড়ে আছে?
আজ ওই যে আট বছর না ক বছর বলছে, আট বছরই পড়ে আছে, কেউ আসছে না তো।
জন্ম থেকেই প্রতিবন্ধী লালু, তেমন কোনো কাজও করতে পারেন না তিনি। এদিকে সরকারি রেশনের চাল ও ভাতার টাকাতে ভরে না তিনটি পেট, তাই পেটের টানে ভিক্ষে করতে হয় তাকে। একসময় বাবা ক্ষেত মজুরের কাজ করে সংসার চালাতেন, তিনিও গত হয়েছেন বহুদিন। তখন থেকে তার উপরেই সংসারের ভার। ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতিও পান, তবে তা পূরণ হয়নি আজও। সরকারি দপ্তরে দপ্তরে ঘুরেও মেলেনি কোনো সহযোগিতা। এভাবেই পেরিয়ে গেল আট আটটা বছর। পূর্ব বর্ধমান থেকে আমজাদ আলী শেখ, Onkar Bangla.